কিন্তু ওয়াকাপ সম্পত্তি বলে ভারতবর্ষের স্যার জমিনে দু নম্বরে যেটা আমাদের সম্পত্তি, মানে রেলের সম্পত্তির পরে মুসলমানদের ওয়াকাপ সম্পত্তি। ওয়াকাপ সম্পত্তিটা কি? মাদ্রাসা মসজিদের জন্য আমরা যে জমি জায়গাগুলো দান করি সেগুলোকে ওয়াকাপ সম্পত্তি আল্লাহর জন্য ওয়াফ করি, এই জন্য ওয়াকাপ বলা হয়, ওয়াকাপের সম্পত্তি সংক্ষেপে। জি, তো এই ওয়াকাপের সম্পত্তি লক্ষ লক্ষ একর জমি, ঈদগাহ, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা গোটা ভারতবর্ষের সরজমিনে আছে, লক্ষ লক্ষ একর জমি। তো ভারতবর্ষের কেন্দ্রের এক দল committee, parliament joint committee, recently তারা আইন পাশ করে ফেলেছে ওয়াকাপ সংশোধনীয় বিল নামে, যে এই যে আমাদের মসজিদ মাদ্রাসায় তাদের করে একজন করে, মানে তাদেরই সিলেক্টেড একজন করে ব্যক্তি কমিটিটা ঢোকাতে হবে। মানে আমাদের জিনিস আমাদের থাকবে না, দায়িত্বভার ওদের হাতে চলে যাবে। কিছুদিন আগে এদেশের ওলামাই কেরামরা আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে বুঝিয়েছিলেন অনলাইনে ভোটাভুটির মাধ্যমে, কিসের মাধ্যমে? যে ভোট দেন, ওয়াকাপ সংশোধনী বিলের বিরুদ্ধে ভোট দেন। কিন্তু মুসলমান ভোট দিয়েছে, যতটা ভোট পাওয়ার দরকার তার চেয়ে বেশি ভোট মুসলমানেরা দিয়েছে, কিন্তু তারপরেও কিভাবে সেই বিলটা আজ পার্লামেন্ট থেকে পাশ হচ্ছে? এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মুসলমানদের করণীয় কি? এই একতা বড় দরকার, ভ্রাতৃত্ব বড় দরকার। সুশীল নাগরিক, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যারাই ভারতের নাগরিক, তারা প্রত্যেকে বলেছে, পার্লামেন্টের যিনি হিমারবির যিনি মেন যে মিস্টার চন্দ্রশেখর আজাদ, উনি বলেছিলেন ভারতবর্ষের সরজমিনে যদি কেউ প্রকৃত অর্থে দেশপ্রেমিক থাকে তারা মুসলমান আছে। কারণ মুসলমান একবার না দিনে পাঁচবার ভারত মাতার মাটিতে নিজের মাথাকে সেজদা করে নত করে। কেউ পাক্কা সাচ্চা ভারত প্রেমী দেশপ্রেমী মুসলমান আছে, তারা মরণের পরে অন্য কোথাও যায় নাই, ভারতের মাটিতেই তারা শায়িত হয়। সুবহানাল্লাহ বলে, আর একটু জোরে গলায় বলেন ভাই। তাহলে ভারতের জমিনে আজ ওয়াকফ সম্পত্তি আমাদের নিজস্ব সম্পত্তি, জমি আমাদের, মসজিদ আমাদের, কিন্তু দায়িত্ব ভার যাবে অন্যের হাতে। আজ বড় দুর্দিন আমাদের সামনে আসছে। হিন্দুস্তানের সরজমিনে কোরআন বাঁচাতে হবে, ইসলাম বাঁচাতে হবে, মাদ্রাসাকে বড় করতে হবে। আমি বক্তা আপনাদের এখানে এসেছি মানে আল্লাহ যদি আরো আমাদের সুযোগ দেয়, বিভিন্ন জায়গায় তো আসি, আসাম, ত্রিপুরা, আপনাদের এই কোচবিহার এলাকায় আমি যেন দেখতে পাই, একদিন শুনতে পাই যে আপনাদের মাদ্রাসা অনেক ফলে ফুলে সুশোভিত হয়েছে, বিশাল বড় হয়েছে। এই হুজুর সাহেবরা অনেক আশা করে মনে মনে একটা নিয়ত রেখে আমাদেরকে এখানে নিয়ে এসছেন। খোদার কসম, আল্লাহর ঘরের জন্য, নবীর ঘরে মাদ্রাসার জন্য যদি আপনি দান দিয়ে যান, দিনের সঙ্গে আপনার সম্পর্ক জুড়ে থাকবেন, আপনার মরণটা মানে সামান্যতম মরণ হবে না। আল্লাহ চাইতে এর ওসিলায় আপনার মরণটা শাহাদাতের মরণ হবে। আপনার চান ভারতের জমিনে আপনাদের গ্রামে হলদিবাড়ি ব্লকে একটা সুখ্যাতি সম্পূর্ণ প্রতিষ্ঠান তৈরি হোক, চান? কারা কারা চার একটা হাত তুলে দেখেন।
ইনশাআল্লাহ।
তকবীর দেন তো, নারায়ে তাকবীর।
আল্লাহু
আরো জোরে তকবীর দেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আরো জোরে তকবীর দেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
চারিদিকে দুশমন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করো, ইমান তাজা করো। তকবীর ধ্বনির হুঙ্কারে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আরো জোরে তকবীর দেন, নারায়ে তাকবীর।
আকবার।
মুসলমানদের একতা বড় প্রয়োজন। এই দুদিনে দাঁড়িয়ে একদল মানুষ যারা আলেমে আলে বিভেদ করছে, এতদিন ছিল বাংলাদেশে, এখন আমার দেশে ব্যাপারটা ছড়িয়ে পড়েছে। রিসেন্টলি আমার দেশের একদল ওলামারা পশ্চিমবঙ্গ কলকাতার এক পীর সাহেব আরেকজনকে খারাপ নিন্দা করছে, আরেকজন বক্তা আরেকজনকে নিন্দা করছে, আরেকজনকে কটূক্তি করছে, একদল আরেক দলকে দেখতে পাচ্ছে না। এই আগ্রাসন মনোভাব নিয়ে যারা চলছে তাদের সঙ্গে বিভেদে যাওয়ার দরকার নেই। ভ্রাতৃত্ব থাক, ইসলাম পৃথিবীর জমিনে, ভারতবর্ষের সর জমিনে বজায় থাক। বলে এতক্ষণ বায়ান শুনেছেন, আমি এই যে সফর কালান্ত শরীর নিয়ে কতটুকু বোঝাতে পেরেছি জানি না, কি বুঝেছেন জানি না। তো কোরআনের জন্য, মাদ্রাসার কোরআনের কারখানার জন্য প্রথম দশ হাজার টাকা আমি দশজন মানুষের কাছে চাইবো না। প্রথম নম্বর কে আছে বলেন? এতগুলো মানুষকে সাক্ষী রেখে। আর আমি তো মুসাফির, আল্লাহ রসুল বলেছেন তিন ব্যক্তির দোয়া কারেন্টের বিদ্যুতের ন্যায় কবুল হয়। এটা এক নম্বরে মুসাফির আছে, মুসাফির। তো আমি দশ হাজার টাকা মাদ্রাসার জন্য চাইলাম, অনেকের জান শুধু বাবা দশ হাজার টাকা কি করে দেবো, হ্যাঁ, কিন্তু অন্য কোনো নিজের ব্যক্তিগত প্রয়োজনে খরচ করতে লক্ষ লক্ষ টাকা দিতে হয় না, হয় নাকি? লক্ষ লক্ষ টাকা খরচ করে। টাকা বাবু, এই যে কাগজ, কাগজ দেখতে পাচ্ছেন? এ টাকা কিন্তু কাগজেরই। টাকা আপনি হাতের একবার ধরে থাকবেন, জিন্দেগি থাকবে না, কোনো না কোনো কাজে খরচ হবে। পানি আপনি হাতে করে টিপে ধরবেন, পানি যেমন থাকা অসম্ভব, সম্পদকে দুনিয়াতে টিপে ধরবেন, সম্পদ থাকা অসম্ভব। রসুল হাদিসে বলেছেন মানুষের বয়স যত বাড়বে সম্পদের প্রতি, দুনিয়ার প্রতি লালসা তত তৈরি হবে। মানুষের যদি একটা দুনিয়া ভরে যদি সম্পদ দেওয়া হয়, সে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে যদি আর একটা দুনিয়া ভরে সম্পদ দেওয়া হতো তাহলে আমি বড় পরিতৃপ্ত হতাম। আল্লাহ বলছেন আমি যদি আর একটা দুনিয়া ভরে সম্পদ দিই, ও আবার আর একটার জন্য আশা করবে। মানুষের পেট, মানুষের আশা কবরের মাটি ছাড়া কোশ্চিন কালে ভরবে না। কবরে গেলে কবরের মাটি যখন গলায় যাবে তখনও সম্পদের আশা, বলে যাক কি হলো কবরে চলে এলাম, আহ আফসোস করবে, বিশ্বাস করে, তখন কিন্তু কেঁদে কোনো লাভ হবে না। দশ হাজার টাকা মাদ্রাসার জন্য প্রথম নম্বরে দেবেন, হাত তুলে দোয়া করব। এক বছরের মধ্যে যদি আপনার উন্নতি না হয়, আমি মুস্তাক হাবিব বাংলার বিভিন্ন প্রান্তরে যাই, দোয়া করব আপনাদের জন্য। আল্লাহ যদি টাকাতে বরকত না দেয়, কোনোদিন আপনাদের এলাকাতে এলে যে উদ্দেশ্য করে আপনি টাকা দেবেন সেটা যদি আল্লাহ সফলতা না দেয়, আমার কাছে বলবেন যে হুজুর টাকা দিয়ে লস হয়েছে, ঠকেছি, টাকা ফেরত দেন। অন ক্যামেরা অন স্টেট বলছি এতগুলো মানুষের সামনে, আমি টাকা আপনাকে ফেরত দেবো গুনে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেন একজন দশ হাজার টাকা দেনেওয়ালা, প্রথম নম্বরে জান্নাতি মানুষ, প্রথম নম্বরে আমি দেখতে চাই জান ভরে তার জন্য দোয়া করব। অনেক শিক্ষিত মাশাআল্লাহ, কি নাম? তাকবীর দেন, নারে তাকবীর, আর জোরে তাকবীর দেন, নারে তাকবীর। দেখেন, আহা, এ গ্রামের সেরা সেরা ধনী নাকি উনি? সেরা ধনী কি? সবচেয়ে মানে সবচেয়ে বড় লোকের ছেলে উনি, বড় চাকরি করে নাকি? দেখেন ভাইটা দিকে আমরা এটা ঘোরার, দেখেন কি নাম গো, কি নাম ভাইয়ের, কি নাম? একজন নিচে যান।
আল্লাহ কবুল করুক।
আল্লাহ বারাক ভাই দশ হাজার টাকা দিলেন মাদ্রাসার জন্য, আসেন এটা মোসাফা করে আসেন, এই আসেন।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
আল্লাহ বারাক ভাই শাকিল প্রামাণিক, এটা আমিন বলবেন। আল্লাহ আমি মুসাফির, আমার হাতে এতগুলো মানুষকে সাক্ষী রেখে তোমার কোরআনের কারখানার জন্য দশ হাজার টাকা দান দিয়েছে। ও রব্বুল আলামিন, কি দোয়া চাইব আমার জন্য? আল্লাহ চাইতে জানি না আমি গুনাহগার, কিন্তু তোমার নবী বলে মুসাফির হালাতে দোয়া চাইলে দোয়া কবুল হয়। আল্লাহ গো, আমি মুসাফির হালাতে দোয়া চাই। আল্লাহ মাদ্রাসার জন্য ভাই আমার দশটি হাজার টাকা যেমন দান করেছে, আল্লাহ তার দানকে তুমি কবুল।